সজীব বলটা বাড়িয়ে দিয়েছেন হাসান। হলুদ এবং কালো রঙের জার্সি গায়ে নিয়ে খেলছে নুনু ফুটবল। কাতার থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। রেফারি হাসানুজ্জামান মিলনের বাঁশি। মিনহাজকে আপনারা দেখতে পাচ্ছেন, বলটা বসিয়ে নিলেন তিনি, বাঁশি বাজালেন হাসানুজ্জামান মিলন। আক্রমণে যাওয়ার চেষ্টা নুনু ফুটবল একাডেমি, বাধা দিচ্ছেন এখানে সজীব। শাওন রয়েছেন গোল পোস্টে, আবার রিপন সিরাজ বলটা বাড়িয়ে দিলেন, ব্যাক পাস করলেন, রাহি ছিলেন শাকিল, আবার রাসেল দীর্ঘদিন পর ফুটবলে ফিরেছেন, পাল্টা আক্রমণ নুনু ফুটবল একাডেমির। খেলার ফলাফল শুন প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা উপভোগ করছেন prize money and prize money চতুর্থ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। এই আয়োজনটা করেছে Bishwanath friend circle sporting club and football academy BFC। Match live sponsor by Mahir and Ariba enterprise, পরিবেশক কোহিনুর কেমিক্যাল লিমিটেড বাংলাদেশ। চারটি উপজেলায় তিনি ডিলার হিসেবে রয়েছেন Kaiser Ahmed Humayun. Man of the match sponsor করেছেন, রয়েছে সেই সাথে নগদ 1000 টাকা প্রাইজ মানি। এছাড়া জার্সি স্পন্সর করেছে একজন খেলোয়াড়কে, একটা সুন্দর ট্রফিও কিন্তু পেয়ে যাবেন। সব মিলিয়ে পুরস্কারের সমাহার। প্রথম পুরস্কার স্পন্সর করেছেন তিনজন, যারা মুজিব আহমেদ মনির রয়েছেন নিজামুদ্দিন, ইশতিয়াক আহমেদ। এছাড়া দ্বিতীয় পুরস্কার স্পন্সর করেছেন আশিক মিয়া এবং আজিজুল ইসলাম। এবং এই টুর্নামেন্টের একাডেমি এবং BFC Bishwanath friend circle sporting ক্লাবকে জার্সি স্পন্সর করেছেন তুফাজ্জল আলম তুফায়েল, ইউকে প্রবাসী, তিনি সোনারগাঁও রেস্টুরেন্টের স্বত্বাধিকারী। সিংহের খাসের কাছ থেকে আমরা দেখাবো, সেটির একটা কমেন্ট করবে কদরুদ্দিন, তুমি কমেন্টে তুলে ধরলে দর্শকরা জানতে পারবে। বনাম গজল সন্ধ্যা অনুষ্ঠান রয়েছে আগামীকাল 8টা। তোমাদের পেজের একটু লিঙ্কটা দিয়ে দেবে এখানে, কপি করে ক্লিক করে অনেকে। শুভ রয়েছে ঢাকা দক্ষিণ ক্রীড়া চক্রের গোলরক্ষক রিপন সিরাজি বল বাড়িয়ে দিলেন, রয়েছেন শাহজাহান, তবে রেফারি হাসানুজ্জামান মিলন খেলছেন এবং রয়েছেন এখানে রিপন সিরাজ, রাসেল চলে এসেছেন। সব মিলিয়ে তারকা সমৃদ্ধ একটা দল গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ক্রীড়া চক্র। পাপ্পু বল পেয়েছেন, মিনহাজ বাধা দিচ্ছেন, বলটা কেড়ে নিয়ে গেলেন পাপ্পু। উল্লেখ্য, তারা সর্বশেষ সিলেট জেলা স্টেডিয়ামে সিলেট জেলা প্রশাসক আন্তঃ উপজেলা গোল্ড কাপ আহমেদ নাবিল সহ আরো ফুটবলাররা। অল্পের জন্য বেঁচে গেল নুরু ফুটবল একাডেমি। খেলার ফলাফল 0-0। ডান প্রান্ত দিয়ে নুরু ফুটবল একাডেমি আক্রমণ তৈরি করার চেষ্টা, ভালো একটা ক্রস, রেফারি হাত পারেনি, আবার হেডের মাধ্যমে ক্লিয়ার, উঁচু করে বলটা ক্লিয়ার করলেন। খেলার ফলাফল 0-0। গোলরক্ষক শট নিলেন, লাফিয়ে উঠেছিলেন, তবে জুয়েল বল পেয়ে গেলেন। পাল্টা আক্রমণ, রিপন সিরাজি বল পেয়েছেন, বল চলে পার্থ। রিপন সিরাজ বর্তমানে ব্যবসার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। রিপন সিরাজ, বল চলে গেল পার্শ্বরেখার, সম্ভব হয়েছে। রাহি, বাপার একটা ক্রস, বল বাড়িয়ে দিয়েছেন, বিপদ হতে পারে, কাজে লাগাতে পারেননি আহমেদ নাবিল, আফসোসটা করে নিচ্ছেন তিনি, এই তারকা ফুটবলার। পাল্টা আক্রমণ, সিরাজ সবচেয়ে অভিজ্ঞ ফুটবলার আহমেদ নাবিল, শাহজাহান, বল বাড়িয়ে দিয়েছেন, পাল্টা আক্রমণ লৌলু ফুটবল একাডেমির, বল কেড়ে নিয়ে গেলেন যাত্রায়। অফসাইড বিধিভঙ্গের কারণে রান রান কবি। পরে বন্দি, ওকে। আরে এর আগেই রেফারি বাঁশি বাজিয়েছেন। মধ্য মাঠে রিপন সিরাজ নাকি সজীব, রিপন সিরাজ কিক নেবেন। বিপদ হতে পারে, তবে গোল রক্ষা। হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে চমৎকার খেলেছেন, তবে দলকে জয় এনে দিতে।